আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনে শোচনীয় ফলাফলের পর এক প্রকার মৃত্যুঘণ্টা বাজছে ইউডিএফ দলের। খাদের মুখ থেকে দলকে ফিরিয়ে আনতে একা কুম্ভের মতো লড়ছেন দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। কিন্তু দলের এই চরম দুঃসময়ের মধ্যে ইউডিএফ এর হাইলাকান্দি জেলার বিধায়করা একে অন্যকে নোংরা ভাষায় আক্রমণ করতে ভুলছেন না। দুদিন আগে গুয়াহাটিতে ইউডিএফ দলের সাধারণ সভা আয়োজিত হয়েছিল। এই সভায় রহস্যজনকভাবে বিধায়ক জাকির হোসেন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী ও করিমউদ্দিন বড়ভূইয়া অনুপস্থিত থাকেন। তাদের এই অনুপস্থিতি নিয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর দলীয় এই তিন বিধায়ককে গদ্দার বলে তির্যক মন্তব্য করেছিলেন। এই বিষয়ে বিধায়ক জাকির হোসেন লস্করকে প্রশ্ন করলে তিনি জানান, তার শারীরিক অবস্থা ভালো না থাকায় তিনি সাধারণ সভায় যেতে পারেননি এবং সুজামুদ্দিনের তার সম্পর্কে করা মন্তব্যকে পাগলের প্রলাপ বলেও মন্তব্য করেন জাকির। এদিন তিনি কাটলিছড়ার বিধায়ককে ছাগলের সঙ্গেও তুলনা করেন। এদিকে জাকিরের এই ব্যঙ্গাত্মক মন্তব্যের পর বসে থাকেননি কাটলিছড়ার বিধায়ক। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন সংবাদ মাধ্যমকে জানান, পুরো হাইলাকান্দিতে কালো কাক বলে কুখ্যাতি রয়েছে বিধায়ক জাকিরের, তাই কাকের রাজনীতি থেকে ইউডিএফ দলের বেঁচে থাকা উচিত বলে মন্তব্য করেন সুজাম। তিনি আরও জানান, গুয়াহাটির এমএলএ হোস্টেলে থাকা সত্ত্বেও বিধায়ক জাকির দলীয় গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেননি। দলের প্রতি জাকির, নিজাম ও করিমউদ্দিনের এই অনীহার কারণ কি, এই বিষয়ে তদন্ত হওয়ার প্রয়োজন রয়েছে। সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী কদিনের মধ্যে ইউডিএফ দলের পুরনো কমিটি ভেঙে নতুন করে দল সাজানো হবে বলেও জানান সুজাম। অন্যদিকে সন্ধ্যায় বিধায়ক জাকির হোসেন সংবাদ মাধ্যমে জানান, লোকসভা নির্বাচনে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন সরাসরি দল বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। এ বিষয়ে সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে। এরপরও দলীয় সুপ্রিমো বদরুদ্দিন আজমল আজ অবধি কাটলিছড়ার বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এর জন্যই দলের অনেক বিধায়ক ক্ষোভে রয়েছেন। সাধারণ সভায় যদি দল কঠিন সিদ্ধান্ত গ্রহণ না করতে পারে, তাহলে এ ধরনের সভার প্রয়োজনীয়তা কি, এই প্রশ্ন উত্থাপন করেন বিধায়ক জাকির। অপরদিকে মাদ্রাসা প্রোটেকশন কমিটির আইনি লড়াই অব্যাহত। আসাম সরকার দুই হাজার তেইশ সালে সব সরকারি মাদ্রাসাগুলিকে বন্ধ করেছে বা স্কুলে রূপান্তরিত করেছে। মাদ্রাসা বন্ধের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এখনো পর্যন্ত প্রতিবাদ অব্যাহত রয়েছে। চলছে আইনি লড়াইও। দেশের সর্বোচ্চ আদালতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছে মাদ্রাসা প্রোটেকশন কমিটি। কমিটির সাধারণ সম্পাদক তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়ার নেতৃত্বে প্রতিনিধিরা নতুন দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সঞ্জয় হেগড়ের সঙ্গে এ ব্যাপারে বিস্তৃত আলোচনা করেন। আসামের সরকারি সিনিয়র মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা, প্রি সিনিয়র অ্যারাবিক কলেজ সমূহ পূর্বাবস্থা ফিরিয়ে আনতে শীর্ষ আদালতে চলমান মামলার ব্যাপারে এদিন গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আলোচনায় আইনজীবী আদিল আহমদও উপস্থিত ছিলেন। কমিটি আদালতে ইতিবাচক রায় পাওয়ার ব্যাপারে অত্যন্ত আশাবাদী। প্রসঙ্গত, সর্বাধিক বারোশো একাশিটি এমই মাদ্রাসাকে এমই স্কুলে পরিবর্তন করা হয়েছে। এছাড়া সিনিয়র মাদ্রাসা ও অ্যারাবিক কলেজকে হাই স্কুলে রূপান্তরিত করা হয়।
অপরদিকে সতেরো সেপ্টেম্বর পঞ্চায়েত ডিলিমিটেশন বিজ্ঞপ্তি, একত্রিশ ডিসেম্বরের মধ্যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই ঘোষণা করে দিয়েছেন। কিন্তু এবারের নির্বাচন হবে কিছুটা পরিবর্তিত আঙ্গিকে, কারণ এর আগে রাজ্যে লোকসভা ও বিধানসভা কেন্দ্রভিত্তিক ডিলিমিটেশন বা কেন্দ্র পুনর্বিন্যাস হয়ে গিয়েছে। ফলে পঞ্চায়েত ভোট হতে হবে নতুন ডিলিমিটেশন মতে, তার জন্য প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সেই ডিলিমিটেশন প্রক্রিয়ার যাবতীয় টাইমলাইনই জারি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দেওয়া তথ্য অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ত্রিশ আগস্টের মধ্যে তার খসড়া প্রকাশিত হবে। নতুন করে ব্লকের সীমানা পুনর্গঠন ও আঞ্চলিক পঞ্চায়েতগুলির ডিলিমিটেশন হবে ছয় সেপ্টেম্বর থেকে। ওই দিনই জেলা পরিষদগুলির ডিলিমিটেশন এবং খসড়া ডিলিমিটেশনের বিজ্ঞপ্তি জারি হবে। সব পর্যায়ের ডিলিমিটেশন নিয়ে গণশুনানি শুরু হবে সাত সেপ্টেম্বর থেকে। এই শুনানি চলবে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত। আর সতেরো সেপ্টেম্বর পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনের চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি করা হবে। অর্থাৎ সোজা কথায় দেড় মাসের মধ্যেই অত্যন্ত জটিল এই প্রক্রিয়া সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। অনেকের মতে লোকসভা ও বিধানসভা কেন্দ্রভিত্তিক ডিলিমিটেশন তো তৈরি রয়েছে, শুধুমাত্র কিছু কিছু কেন্দ্রে এলাকার এদিক ওদিক করতে হবে। হয়তো আগের বিধানসভা বা ব্লকের অধীনে থাকা পঞ্চায়েত চলে যেতে পারে নতুন বিধানসভা বা ব্লকের অধীনে। আগের ডিলিমিটেশনের সময় ডি ইলেভেন বলে একটি ফর্ম ছিল, সেই ফর্মে বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা বিভিন্ন পঞ্চায়েতের উল্লেখ রয়েছে। ফলে ওই তালিকা থেকেই গোটা প্রক্রিয়া শুরু করা হবে। রাজ্য প্রশাসনের এক শীর্ষ সূত্র সংবাদ মাধ্যমে জানিয়েছে, মূলত পঞ্চায়েত স্তরে ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে বাদবাকি করতে গিয়ে খুব একটা সময় লাগবে না। এছাড়া ত্রিশ হাজারের বেশি জনসংখ্যা এলাকাকে জেলা পরিষদ হিসেবে চিহ্নিত করারও নির্দেশ রাজ্য সরকার দিয়েছে। তারপরও এই নির্দিষ্ট সময়ের মধ্যে গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করতে গিয়ে জেলা প্রশাসন স্তরে কালোগাম ছুটতে পারে বলে অনুমান করা হচ্ছে। কারণ একবার ডিলিমিটেশনের বিজ্ঞপ্তি জারি হওয়ার পর নতুন করে খসড়া ভোটার তালিকা তৈরি করতে হবে এবং তা রাজ্য নির্বাচন দফতরকে সমঝে দিতে হবে। সেই ভোটার তালিকা ধরেই পরবর্তী পঞ্চায়েত নির্বাচন আয়োজন করবে নির্বাচন দফতর। অপরদিকে ফের সংবাদ শিরোনামে কাটিগড়া সহকারী ভূবাসন অফিস, আরও এক ঘুষের ভিডিও ভাইরাল। পাটোয়ারির পর কানুনগোর ঘুষের ভিডিও নেট দুনিয়ায় ঘুরছে। কয়েক বছর ধরে প্রতিদিন কোথাও না কোথাও দুর্নীতি নিবারণ শাখার হাতে ঘুষখোর সরকারি কর্মচারী ধরা পড়লেও একাংশ কর্মীর কোনো টনক নড়েনি। দিব্যি কার্যালয়ে বসে ঘুষ নিচ্ছেন, আর এর প্রমাণ হয়ে দাঁড়িয়েছে কাটিগড়া সার্কল অফিস। সম্প্রতি ওই কার্যালয়ের এক পাটোয়ারির ভিডিও ভাইরাল হওয়ার পর এবার এক কানুনগোর ঘুষ নেওয়ার ভিডিও ছড়িয়ে পড়েছে। পাটোয়ারির কাজকর্ম কেড়ে নিলেও কড়া কোনো পদক্ষেপ করেনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যার ফলে ফের একই কাণ্ড ঘটল কার্যালয়ে। জনৈক কানুনগোর প্রকাশ্যে ঘুষ নেওয়ার এক ভিডিও ভাইরাল হয়ে পড়ে।
সপ্তাহখানেক আগে অর্থাৎ পঁচিশ জুলাই প্রকাশ্যে আসে প্রথম ভিডিও। দেখা গিয়েছিল কাটিগড়া সহকারী ভূবাসন অফিসের পাটোয়ারি শাহাদত হোসেন পরপর দুজন ব্যক্তির কাছ থেকে টাকা আদায় করছেন। নিজের কক্ষে বসে একজনের কাছ থেকে, অফিসের বাইরে তরুচায়ে দাঁড়িয়ে আরেকজনের কাছ থেকে সংগ্রহ করছেন টাকা। বেশ, ওই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। কাটিগড়ার বিভিন্ন স্থান থেকে পাটোয়ারি শাহাদতের বিরুদ্ধে উৎকুচ নেওয়ার গণ অভিযোগ আসতে থাকে। দফায় দফায় লোক এসে সহকারী ভূবাসন অফিসে আধিকারিকের কাছে নালিশ জানান। অফিসের অফিসারের কাছে জমা পড়ে কিছু লিখিত অভিযোগও। এরপর এএসও বাধ্য হয়ে পাটোয়ারি শাহাদতকে সব দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে পরবর্তী পদক্ষেপের জন্য জেলা কমিশনারের দরবারে রিপোর্ট করেন। কিন্তু সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও এ নিয়ে ডিসি অফিসের কোনো নির্দেশ জানা যায়নি। এবার কানুনগো মনোজ অধিকারীর ঘুষের ভিডিও ভাইরাল হয়ে পড়েছে। ঘুষ সিন্ডিকেটের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা দেখার বিষয়। অপরদিকে মিশন রঞ্জনকে রাজ্যসভা সাংসদ করার দাবি। বরাক থেকে রাজ্যসভা এবার সাংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। করিমগঞ্জ থেকে শেষবারের মতো রাজ্যসভায় প্রতিনিধিত্ব করেছিলেন প্রয়াত নৃপতি রঞ্জন চৌধুরী। এরপর সীমান্ত জেলা থেকে আর কেউ রাজ্যসভায় প্রতিনিধিত্ব করেননি। রাজ্যে বিজেপি সরকার ক্ষমতা দখলের পর প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসকে রাজ্যসভায় পাঠানো প্রায় স্থির হয়ে গিয়েছিল। মিশন রঞ্জন এজন্য দস্তুর মতো কাজও শুরু করে দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তার পরিবর্তে কামাখ্যা প্রসাদ তাসাকে রাজ্যসভায় পাঠানো হয়। এরপর রাজ্যসভা সাংসদ হিসেবে দিল্লিতে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এছাড়াও বিজেপির সঙ্গে আতাতের ফলে অগপ থেকেও রাজ্যসভায় সাংসদ পাঠানো হয়। আসামে এবার দুটি রাজ্যসভা আসন খালি রয়েছে। এই দুটির মধ্যে একটি আসনে দলীয় তরফে এবার তাকে রাজ্যসভায় পাঠানো হবে বলে আশাবাদী মিশন। উনিশশো বিরাশি সাল থেকে বিজেপি করে আসা মিশন দাস বৃহস্পতিবার বলেন, রাজ্যসভা সাংসদের দাবিদার রয়েছেন তিনি। বিগত সময়ে রাজ্যসভা সাংসদের দৌড়ে অনেক দূর এগিয়েও তাকে পিছু হটতে হয়েছে। বলেন, আগে দল আর দলের সিদ্ধান্তকে সম্মান জানাতে হয়। উল্লেখ্য, বিজেপির অন্দর এখন নতুন পুরনোদের লড়াইয়ে জেরবার। দীর্ঘদিন থেকেই রাজ্যে এ নিয়ে অসন্তোষ চলছে। মৃণাল শইকিয়া, রাজেন বরগোহাইয়ের মতো প্রবীণ বিজেপি নেতারা প্রকাশ্যে নতুনদের নিয়ে মুখ খুলেছে। এ নিয়ে কিছুটা হলেও চাপের সংগঠন। এর কিছুটা প্রভাব দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনে। নতুন পুরনো সংঘাতের খেসারত দিতে হয়েছে দলকে। ফলে এবার পুরনোদের পুনর্বাসনের পথে হাঁটছে দল। প্রবীণ বিজেপি নেতা রমেন ডেকাকে ছত্তিশগড়ের রাজ্যপাল পদে নিযুক্তি এরই প্রতিফলন বলে ভাবছে তথ্যবিজ্ঞ মহল। বিগত বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ আসনে প্রার্থিত্ব থেকে বঞ্চিত করা হয় মিশন রঞ্জনকে। এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসন সংরক্ষণ মুক্ত হওয়ার পর তাকে প্রার্থী করা হবে বলে মোটামুটি জানানো হয় উপর মহল থেকে। সেই অনুযায়ী তিনি কাজও শুরু করেন, কিন্তু শেষমেশ তাকে বঞ্চিত করে পূর্বতন সাংসদকেই ফের প্রার্থী করা হয়। ফলে বারবার বঞ্চনার শিকার হতে হচ্ছে প্রবীণ এই বিজেপি কর্মীকে। এবার রাজ্যসভা নির্বাচনে তিনি সরাসরি প্রার্থীর কথা জানিয়ে দিয়েছেন। ফলে এ নিয়ে ভাবনা চিন্তায় পড়েছে প্রদেশ নেতৃত্ব। চারবারের বিধায়ক মিশন রঞ্জন রাজ্য বিধানসভায় লাগাতার দুবার বিজেপি বিদায়ী দলের নেতা ছিলেন। জেলায় তার গ্রহণযোগ্যতা রয়েছে।
বরাকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের পর পুরনো বিজেপি কর্মী হলেন মিশন রঞ্জন। এদিন তিনি সরাসরি বলেন, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত ছিলেন, এবার রাজ্যসভার জন্য প্রস্তুত। বলেন, দলীয় হাইকমান্ড তার দাবি বিবেচনা করবে বলে তিনি আশাবাদী। সেই সঙ্গে বলেন, দল তাকে যে দায়িত্ব দেবে সেটা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। আর তাকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করার দাবি উঠেছে করিমগঞ্জের বিভিন্ন কর্নার থেকে। এজন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অপরদিকে মুসলিম বিবাহ আইন সংক্রান্ত মামলার চূড়ান্ত শুনানি তেরো আগস্ট। মুসলমান লোকের বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়নের জন্য রাজ্য থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের আসাম মুসলমান বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়ন আইনটি বাতিল করা এবং এর জেরে সৃষ্টি হওয়া অচলাবস্থার বিষয় নিয়ে গৌহাটি হাইকোর্টে বৃহস্পতিবার ফের শুনানি গ্রহণ হয়। আজ মামলাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণয় এবং বিচারপতি সুমন সিমের ডিভিশন বেঞ্চে শুনানি গ্রহণ করা হয়। উল্লেখ্য, মুসলমান লোকের বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়নের জন্য রাজ্য থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের আসাম মুসলমান বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়ন আইনটি বাতিল করার প্রসঙ্গ নিয়ে এক আগস্টের মধ্যে শপথনামা দাখিল করতে আদালতের তরফে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল। আসাম মুসলমান বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়ন আইন উনিশশো পঁয়ত্রিশ বাতিলের জন্য রাজ্য ক্যাবিনেটে গ্রহণ করা সিদ্ধান্ত এবং তার পরবর্তী সময়ে জারি করা অর্ডিন্যান্সকে চ্যালেঞ্জ জানিয়ে সারা আসাম কাজী সংস্থা একটি রিট পিটিশন গৌহাটি হাইকোর্টে পেশ করেছিল। এর আগে এই মামলার শুনানি গ্রহণ করে গৌহাটি হাইকোর্টের দুজনের বিচারপীঠ এ সম্পর্কে এক মাস পূর্বে শুনানি গ্রহণ করে এ ব্যাপারে সরকারের কাছ থেকে উত্তর চেয়ে বাইশ জুনের মধ্যে শপথনামা দাখিল করতে রাজ্য সরকারকে নোটিশ জারি করেছিল আদালত। কিন্তু রাজ্য সরকার শপথনামা দাখিল করতে ব্যর্থ হয়। উল্লেখ্য, রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ করার প্রস্তুতির অংশ হিসেবে রাজ্য সরকার গত চব্বিশ ফেব্রুয়ারি ক্যাবিনেটে উল্লিখিত আইনটি বাতিলের প্রস্তাবে অনুমোদন জানিয়েছিল। তারপরে গত পনেরো মার্চ রাজ্যপাল আসাম মুসলমান বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়ন আইন প্রত্যাহারের জন্য অর্ডিন্যান্স জারি করে। যদিও হাইকোর্টের বিচারপীঠ লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ হয়ে থাকায় কোনো অন্তর্বর্তী আদেশ দেওয়া থেকে বিরত থেকেছিল। বৃহস্পতিবারের শুনানি সম্পর্কে কাজী সংস্থার তরফে আইনজীবী জুনাইদ খালিদ জানান যে এই শুনানিতে সরকারি পক্ষ এ সম্পর্কে কোনো শপথনামা দাখিল করেনি, যার জন্য গুয়াহাটি হাইকোর্টের দুই সদস্যের বিচারপীঠ সরকারি পক্ষকে তেরো আগস্টের মধ্যে শপথনামা দাখিল করার জন্য চূড়ান্ত সময়সীমা নির্ধারণ করে দেয়। জুনাইদ এও জানান যে এই সময় মুসলমান লোকদের বিবাহ এবং বিচ্ছেদ পঞ্জীয়নের জন্য একটি বিকল্প ব্যবস্থা চেয়ে আদালতের কাছ থেকে অন্তর্বর্তী আদেশ কামনা করা হয়েছিল, যদিও বিচারপীঠের তরফে কোনো অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়নি। কাজেই আগামী তেরো আগস্টের শুনানির পর আদালত এ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করবে।
অপরদিকে সর্বভারতীয় সভাপতি ফড়নবিশের দিকেই পাল্লা বাড়ি। কে হতে পারেন বিজেপির সর্বভারতীয় সভাপতি? বর্তমান সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার মেয়াদ শেষ হচ্ছে শীঘ্রই, তারপরই তার জায়গা নেবেন নতুন সভাপতি। নানা নাম চারিদিকে ঘোরাফেরা করলেও একজন কিন্তু সবার থেকে এগিয়ে। জেপি নাড্ডা বর্তমানে কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী। বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রায় চূড়ান্ত করে ফেলেছে সর্বভারতীয় সভাপতির নাম। জানা গিয়েছে, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের দিকেই পাল্লা বাড়ি। তিনি হতে পারেন বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি। চলতি বছরের শেষ দিকে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন রয়েছে, তারপর দেবেন্দ্র ফড়নবিশকে দায়িত্ব দেওয়া হবে কিনা তা নিয়ে চলছে জোর আলোচনা। সেখানে বিজেপি হাইকমান্ড কতটা অপেক্ষা করবেন তা নিয়ে প্রশ্ন থাকছে। তবে জানা গিয়েছে, বিধানসভা ভোটের আগেই ফড়নবিশ দিল্লিতে আসবেন, সেখানেই শেষ কথা হয়ে যাবে। আঠাশ জুলাই দেবেন্দ্র ফড়নবিশ তার পরিবারের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন। এরপর নিজের এক্স হ্যান্ডেলে ফড়নবিশ লিখেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তার আশীর্বাদ নিয়েছি। প্রতিবার তার সঙ্গে দেখা করার পর আমি অন্য উদ্যোগ অনুভব করি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।